জয় যিশু। আজ দোসরা অক্টোবর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। আমাদের জীবনের প্রত্যেক ক্ষেত্রে ছন্দগতি প্রকাশ করা দরকার। যিনি জ্ঞানী তিনি মনের সাহায্যে বাক্যকে সংযত করেন, আবার বুদ্ধির সহায়তায় মনকে নিয়ন্ত্রিত করেন এবং বুদ্ধিকে মহান আত্মার অধীনে আনায়ন করেন। আবার সেই সত্তাকে শক্তিময় পরমাত্মার বশীভূত করেন। উপদেশ। আমরা যখন ছন্দভ্রষ্ট হই তখন আমরা যে কাজই করি না কেন তা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সুরছন্দের সঙ্গে সুসংবদ্ধ হতে পারে না। এর প্রতিকার হয় তখন যখন আমরা অন্তর্গভীরে প্রবেশ করে অন্তর্নিহিত জীবনের উৎসের সঙ্গে যুক্ত হয়ে আবার নিজেদের ছন্দের সুরে বাঁধি। আমরা যদি আমাদের কাজ ছন্দ সামঞ্জস্যের সুরে বাঁধা গানের মতো করে যাই, তবে আমরা কখনো বেসুর হই না। আমাদের কি মহা সৌভাগ্য যে আমরা এই বিরাট মানবজাতির পরিবারভুক্ত হয়ে আছি এবং তাদের সেবা করিবার অধিকার লাভ করেছি। আমাদের সকলের মধ্যেই সেই সেবার শক্তি রয়েছে। যখন আমরা আন্তরিকতার সঙ্গে সেবা করে যাই, তখন নিজেদের জীবনেই আধ্যাত্মিকতার বীজ বপন করি এবং তার ফসল আমরা সংগ্রহ করি। যথার্থ সেবা সত্যই ভিতরের জিনিস। তা করতে পারি তখনই যখন আমরা জানি আমাদের জীবনে ভগবানের কী অভিপ্রায় এবং আমরা যখন তার সঙ্গে মিলিত হয়ে থাকি।
প্রার্থনা। যিনি সর্বভূতে বিরাজ করছেন, যিনি সকল জীবের পিতামাতা, তিনি যেন আমাকে তার প্রেমময় অক্ষয় আশ্রয় দান করেন। আমি যেন কেবল সেই চিন্তাই করি যা আমার সত্তাকে পবিত্র ও উন্নত করে রাখবে। আমার হৃদয় যেন যা পবিত্র ও উন্নত তা দ্বারাই পরিপূর্ণ হয়ে থাকে। আমার সকল কথা ও কর্ম যেন তারই মহান হৃদয় ও মনের যুক্ত ছন্দে ধ্বনিত হয়।